খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল সোমবার গভীর রাতে সোশ্যাল মিডিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছিল নেপাল সরকার। তবে গতকাল জেনজি প্রতিবাদের ওপর পুলিশের নির্বিচারে গুলিতে প্রাণ হারিয়েছেন প্রায় কুড়ি জন মানুষ। এই আবহে আজও অশান্ত কাঠমান্ডু। আজ রাষ্ট্রপতির বাসভবনে হামলা চালালো প্রতিবাদীরা, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হলো। এর আগে গতকাল নেপালের সংসদ চত্বরে ঢুকে তাণ্ডব চালিয়েছিল প্রতিবাদীরা। তিন দিন আগে নেপাল সরকার ফেসবুক এবং এক্স সহ ছাব্বিশটি সামাজিক মিডিয়া সাইট বন্ধ করে দেওয়ার জন্য ঘোষণা করেছিলেন এবং সেই নির্দেশ দিয়েছিলেন। সামাজিক যোগাযোগের মাধ্যমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের নির্দেশ দেওয়ার পর মন্ত্রী আন্দোলনরত জেনজি গ্রুপকে আন্দোলন বন্ধের আহ্বানও জানিয়েছিলেন। তবে সোমবারের রক্তাক্ত আন্দোলনের আবহে সরকার বিরোধী আন্দোলন আজও জারি আছে। এই আবহে প্রতিবাদীদের সঙ্গে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বৈঠকের আহ্বান জানিয়েছেন। কাঠমান্ডু পোস্টের খবর অনুযায়ী এর আগে সোমবার নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলির পৈতৃক ভিটে লক্ষ্য করে প্রতিবাদীরা ইট বর্ষণ করেন। কাঠমান্ডু থেকে চারশো কিলোমিটার দূরে অবস্থিত সেই বাড়ি। কাঠমান্ডু ছাড়া পোখরা, বুটওয়াল, ভৈরহাওয়া, ভরতপুর, ইটাহারি এবং দামাকেও ছড়িয়ে পড়েছে এই হিংসা। এদিকে নেপালি কংগ্রেস নেতা ও সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখক আগেই পদত্যাগ করেছেন। বর্তমানে নেপালি কংগ্রেস ও Communist Party of Nepal Unified মার্ক্সবাদী লেনিনবাদী নিয়ে গঠিত ক্ষমতাসীন জোট, আর এই জোটের নেতারা প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির কিন্তু এখনই সমালোচনা করছেন। এদিকে ভারতের বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে বলেছে, সোমবার থেকে নেপালের ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে সরকার। সেখানে অনেক তরুণের প্রাণহানি ঘটেছে, এতে ভারত গভীরভাবে শোকাহত। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলছেন, নিহতদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা ও প্রার্থনা রইল, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। এদিকে আগামী ষোলো এবং সতেরোই সেপ্টেম্বর ওলির ভারত সফরে আসার কথা ছিল, তবে বর্তমান পরিস্থিতিতে তিনি সেই সফরে আসতে পারবেন কিনা তা নিয়ে কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।